নবম পে স্কেলে নতুন বেতন কাঠামোতে আপনার বেতন কত হবে, কিভাবে ফিক্সেশন করবেন, সম্পূর্ণ হিসাব পদ্ধতিটি জেনে রাখুন। আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবীদের জন্য দীর্ঘ 10 বছর পর নবম পে স্কেল খুব শীঘ্রই বাস্তবায়ন হতে যাচ্ছে এবং এই লক্ষ্যে জাতীয় বেতন কমিশন নতুন একটি পে স্কেলের খসড়া চূড়ান্ত করেছে, যা ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশ পেয়েছে। আসুন দেখে নিই।
ভোটের আগে প্রায় দ্বিগুণ বাড়ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন। সর্বোচ্চ বেতন ১,৫০,৫৯৪ টাকা, যেখানে সর্বনিম্ন ১৫,৯২৮ টাকা। নতুন বেতন কাঠামোর খসড়া চূড়ান্ত করেছে জাতীয় বেতন কমিশন। অর্থনীতি হকের রিপোর্টে বিস্তারিত।
চাপ সামলাতে সরকারি কর্মচারীদের বেতন বাড়ানোর সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। গেল ২৭ জুলাই গঠন করা হয় জাতীয় বেতন কমিশন, যারা চূড়ান্ত প্রতিবেদন দিতে চায় ভোটের আগেই আগামী ডিসেম্বরে। আর নতুন বেতন কার্যকর হওয়ার কথা আসছে জানুয়ারি থেকে। এরই মাঝে চূড়ান্ত সরকারি কর্মচারীদের বেতন কাঠামোর খসড়া, যাতে গ্রেড ওয়ানের কর্মকর্তার বেতন ৭৮,০০০ টাকা থেকে বাড়িয়ে ১,৫০,৫৯৪ টাকা করার প্রস্তাব দিয়েছে কমিশন। অর্থাৎ ১০ বছরের ব্যবধানে যা বাড়ছে ৯৩%। ৯০ থেকে ৯৭% বৃদ্ধির প্রস্তাব রয়েছে দ্বিতীয় থেকে ২০তম গ্রেডের কর্মচারী পর্যন্ত।
সুপ্রিয় সরকারি চাকরিজীবীগণ, এতক্ষণ একটি গণমাধ্যমে প্রকাশিত পে স্কেলের খসড়া চূড়ান্ত করেছে এই মর্মে একটি রিপোর্ট দেখলেন। আশা করি নবম পে স্কেল আগামী জানুয়ারি মাসের মধ্যে বাস্তবায়ন হবে, যদি না দেশে কোনো অপ্রীতিকর ঘটনা বা রাজনৈতিক অস্থিরতা না দেখা দেয়। প্রিয় দর্শক, এই নবম পে স্কেল যদি ঘোষিত হয় নতুন বেতন কাঠামোতে, সেটা যে পরিমাণই হোক না কেন আপনার বেতন কত হবে এবং কিভাবে ফিক্সেশন করবেন এই পদ্ধতিটি জেনে রাখুন। তার আগে সবাইকে বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, যাতে করে পে স্কেল সংক্রান্ত এবং জমিজমা ও সম্পত্তি সংক্রান্ত সমস্যার সমাধানের ভিডিওগুলো নিয়মিত পেতে পারেন। প্রিয় দর্শক, নবম পে স্কেল অনুযায়ী আপনার বেতন কত হবে সেই ক্ষেত্রে একটি সূত্র অ্যাপ্লাই করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে ইনক্রিমেন্ট সহ বর্তমান বেসিক ভাগ পুরনো স্কেল শুরু, মানে পুরনো স্কেল শুরু অর্থাৎ আপনি যখন যোগদান করেছেন সেটা কত স্কেল সমান সমান, অর্থাৎ যে ফলাফলটা বের হবে এটা দিয়ে আপনার নতুন যে স্কেল ধরা হয়েছে, আপনার গ্রেড অনুযায়ী যে স্কেলটা ধরা হয়েছে এটা দিয়ে পূরণ করলেই আপনার বেতনটা বের হয়ে যাবে। যে নবম পে স্কেল অনুযায়ী আপনার বেতন বের হয়ে যাবে, আপনার বেতনটা কত হবে, মানে পে-স্কেল ফিক্সেশন কত করতে হবে এটা বের হয়ে যাবে। উদাহরণস্বরূপ ধরা যায় আপনার চাকরির গ্রেড দশম, চাকরির শুরু বেসিক ১৬,০০০ টাকা দিয়ে শুরু হয়েছে। এখন বর্তমানে যে ইনক্রিমেন্ট সহ, মানে এই যে ৭-৮ বছর চাকরি করেছেন, এখন বেসিক দাঁড়িয়ে আছে ২২,৫০০। তো সেক্ষেত্রে এই যে নবম পে স্কেল অনুযায়ী এখন নবম পে অনুযায়ী দশম গ্রেডের যে বেসিক নির্ধারণ করলো, অর্থাৎ এই যে একটা খসড়া তৈরি করা হলো কিছুদিন আগে, যেটা ধরুন এইটাই কম বেশি হতে পারে, সেটা আরেকটা ভিন্ন বিষয়। ধরুন আপনি এই দশম গ্রেডের বেসিক নির্ধারণ করা হলো ৩০,৮৫০। এখন এই যে ৩০,৮৫০, এইটা আমাদের এখনকার যে নবম পে স্কেল অনুযায়ী দশম গ্রেডের বেতন বেসিক ধরা হলো। আর আমাদের শুরুর বেসিক ছিল ১৬,০০০ টাকা এবং ইনক্রিমেন্ট সহ এখন বর্তমান যে আপনার বেসিক চলতেছে ২২,৫০০। এখন আমরা এই সূত্র অ্যাপ্লাই করব, ইনক্রিমেন্ট সহ বর্তমান বেসিক ২২,৫০০, অর্থাৎ আপনি এখন যে বেতন পাচ্ছেন ২২,৫০০ ডিভাইডেড আপনার যে চাকরির শুরু, এই যে চাকরির শুরুর যে বেসিক, বিশেষ করে এই যে ১৬,০০০ টাকা দিয়ে শুরু করছেন, তাহলে এই যে আপনার এই যে সমান সমান আপনাকে বের হয়েছে 1.406, এটা বের হয়েছে, পূরণ এই যে আপনার নতুন যে পে স্কেল ধরা হলো দশম গ্রেডের জন্য নির্ধারণ করা হলো 30,850, এটা দিয়ে আপনি পূরণ দিবেন।
তাহলেই এই নবম পে স্কেল অনুযায়ী আপনার বেতন দাঁড়াবে 43,382 টাকা, অর্থাৎ আপনার বেসিক 43,382 টাকা।
তবে সেক্ষেত্রে একটি বিষয় আছে, সরকার যে কনভার্স টেবিল জারি করবে সেটার সঙ্গে মিলিয়ে অফিসিয়াল যে ধাপ থাকবে তা নিকটতম উচ্চতর ধাপে রাউন্ড করা হবে। অর্থাৎ যে আমাদের দেখা যাচ্ছে 16,000, 16,500, 17,000, এভাবে 18,000, 19,000 এভাবে ধাপ থাকে, কিন্তু এই যে আপনার যে 43,382
এই পরিমাণ ধাপ থাকলে সেটি কাউন্ট হবে, নতুবা এর যে উপরে ধাপটি আছে অর্থাৎ 43,382-র নিচে ধরা যাবে না, যেটার উপরে ধাপটি আছে সেটাই কাউন্ট হবে। অর্থাৎ টেবিলের কোনো ধাপে 43,382-র সমান বা এর বেশি আছে সেটাই চূড়ান্ত। সুপ্রিয় দর্শক, নবম পে স্কেল ঘোষণার পর কীভাবে পে-স্কেল ফিক্সেশন করবেন ব্যাপারটি আশা করি বুঝতে পেরেছেন সবাই। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।